কি ওটা, কি কুস্তি? কি হয় ওটা? কি হয় এটা, কুস্তি না কাবাডি রে? কি খেলা রে ভোলা? ভোলা কি রেফারি? ও ভোলা, তুমি কি রেফারি মা? হ্যাঁ আমা, কি হয়েছে? খাওয়ার টাইম হয়ে গেছে, বিকেলের খাওয়া। এখনো গিটার বাজাচ্ছিস? তোর কি আর গিটার বাজানো শেষ হয়? আও কি গিটার বাজানো কি শেষ হয় না? দেখ দেখ, সারা দিন সেই সকাল থেকে ঘাস খেয়ে খেয়ে আর পেটে আর জায়গা নেই। হ্যাঁ, ঘাস খেয়ে খেয়ে পেটে জায়গা নেই, তবু ঘাস খাওয়া শেষ হয় না এদের। বাবা, কিসের ঘাস খাওয়া এদের আমি ভেবে পাই না। এই দাঁড়া, আমার করিস না, দাঁড়া আমি একটু এদের দেখে আসি। হ্যাঁ, এই তোদের কিসের ঘাস খাওয়া রে এত? বাবা, তোদের বাবা মারা ছেড়ে দেয় আল্লাহর নামে, শুধু ঘাস খেয়ে যাচ্ছে, শুধু ঘাস। আর এদিকে দেখুন, হুম, বিছানা করে দিয়েছি বাবাকে, টাইগার বাবা। এটা হচ্ছে আমাদের ভোলার বাবা। তোর যে বউ অসুস্থ তুই জানিস? তোর বউ যে অসুস্থ, বেরোবি না বৃষ্টির মধ্যে, আমি বলে দিলাম। হ্যাঁ, ওয়াও কি রোগা হয়ে গেছিস টাইগার তুই, টাইগার তুই কিন্তু রোগা হয়ে, তোর বউ খুব অসুস্থ রে। এই তোর ঘাস খাওয়া হয়েছে? হ্যাঁ, এই ঘাস খাওয়া হয়েছে? জল খাবি? জল খাবি? যাই ভোলা যাই। দেখুন সারাক্ষণ সেই সকাল থেকে ঘাস খাচ্ছে। দেখুন আমার হোয়াইটিকে, দেখুন জঙ্গল হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, ওদের ঘাস খাওয়া কমপ্লিট হয় না। আর কানে দেখেছেন সব একটা করে ট্যাগ, মানে এদের ইন্স্যুরেন্স করা রয়েছে, এরা মারা গেলে এরা টাকা পায় এদের মালিকরা। আর আল্লাহর নামে ছেড়ে দেবে, দিয়ে বলবে কি যা তোরা ঘাস খেয়ে আয়। মানে এটা চলতি কথা বলছি আমি, কিছু কিছু মনে করবেন না, অতটা কথাটা ধরবেন না, মানে বলে না যে ভগবানের নামে ছেড়ে দাও, এটাই। হ্যাঁ, এরা আবার কি বক্তব্য ঝাড়ছে, নিকুচি করেছে। হ্যাঁ, তুই পিঠে উঠে যা। আর আমার মা তাকে দেখুন গো, মা তো আমি তো মা গো, ফোনে কত জল পড়ে গেল তো ফোনে। সকালে তো ভেবেছিলাম হোয়াইটি মনে হয় আর বাঁচবে না। মা মাংস খাওনি? মাংস খাওনি? তোমার জন্য যে অত জানেন, আজকে তো জানেন তো শনিবার, তাও শুধু ওর জন্য করেছিলাম, খাইনি, কিচ্ছু খাইনি। বাবা গো, বেরোবি না, বেরিয়ে কোথায় পড়ে থাকবি। বাবা যাই ভোলা যাই, টাইগার বেরোবি না বাবা এখন না, তোমাকে খাইয়ে দিয়েছি ভাত, পেট ভরে খাইয়ে দিয়েছি। একটু আগে টাইগার এসছে চারটের সময়, এখন তো প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ এখন যাই যাই, ওয়েট কর। এই এখন খাবার টাইম নয়, কারণ আজকে তোমরা অনেক বেলাতে ভাত খেয়েছো। এই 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 চল, একটু সন্ধে হোক ভাত দেবো আজকে, একটু সন্ধেবেলা দেবো, কারণ আজকে একটু গন্ডগোল হয়ে গেছে। কারণ গন্ডগোল হয়ে গেছে কারণ ইচ্ছা করেই আজকে আজকে দেরিতে ভাত দেওয়া হয়েছে। What happen, what happen? আচ্ছা কে কোন দিকে ঢুকবি? চলো চলো, আমাদের এই একটা সমস্যা, চিংচক। চলো যাও শুয়ে যাও, ওদিকে না ওদিকে না ওদিকে না, যাও তুমি তোমার ঘরে শুয়ে পড়ো, যাও। চলো চলো, হ্যাঁ এখানে থাকো, এখানে থাকো, বিছানায় যাও, বিছানায় যাও, যা পাখা চলছে যা। হ্যাঁ যা, এটাকে ছেড়ে দি, দাঁড়ান।
চললেন দৌড়ে, একেবারে চললেন কিছু করতে। একটুখানি ডিবড়ে তার কত বুদ্ধি। হুম, কাকে ওরম করছিস? হোয়াইটিকে? এই টাইগারকে? ওই টাইগার তো জ্যাটা হয় রে, টাইগার তো জ্যাটা, টাইগার তোর কে হয় ভগবান জানে কি রিলেশন। এই দেখুন, এই যে দেখছেন, এই দেখুন, এই দেখুন, আমি আনাজের ঝোড়ায় কিচ্ছু রাখতে পারি না। আর এই যে দেখছেন কুচি কুচি, আপনাদের দেখাচ্ছি এই কুচি কুচিটা কি, এই কুচি কুচিটা কি, আমি আমার ছুটকি কি করেছে সেটাই আজকে দেখুন। ছুটকির কাজ দেখুন। এই আমার আমার নিচতলা পুরো, নিচতলা বলছি, নিচটা পুরো মুখ তারিকা কী সব গন্ডগোলের কথা বলছি। নিচটা আমার সব মোছা হয়ে গেছে, বিকালের মোছা, শুধু এইখানে ওরা দুজনে শুয়েছিল বলে আমি আর মুছিনি। এই দেখুন, দেখে নিন আপনারা, আমাদের মাসকাবারি বাজারের মানে হিসাবের খাতা। ছুটকি আজকে আজকে ওর বাবা ওই ঠাকুরের মনে নকুলদানা রাখতে এসে দোকান থেকে, আর ঠাকুরের এখানটায় খাতাটা রেখে গেছিলো। ছুটকি সেই খাতার দফা রফা শেষ করে দিয়েছে। এখন আসুক ওর বাবা, আসুক, আসলে আর জবা ফুল ফবা ফুল এগুলো তো সবসময় ছিটছে, কাটছে, খাচ্ছে, ঠিক আছে। আর সারাদিন বৃষ্টি, ওই ওই চেয়ার মেয়ার মনে হয় ভেঙে ফেলছে, সারাদিন বৃষ্টি। দেখুন চেয়ার মেয়ার মনে হয় ভেঙে ফেললো। তো এদের কি করে খেলা আসে বাবা দুজনের, আমি ভেবে পাই না। এইটা হচ্ছে সবচেয়ে বদমাস, সবচেয়ে বদমাস। আর এই আর এক আসছে পাঞ্জা ছক্কা। এই দেখুন মাসকাবারি বাজারের খাতা দেখুন, ছুটকি কি করেছে দেখেছেন? কি হবে জানি না বাবা, ওই গিয়ে দোকানদারের খাতা দেখতে হবে। হ্যাঁ, কতদিনের খাতা ছিঁড়ে ফুটে একাকার করে দিয়েছে।